সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল ইলামবাজার ও জয়দেব মেন রোডের উপর। এদিন ইলামবাজার ও জয়দেব ভায়া ডুমরুট মেন রোডের উপর ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল। সূত্রে জানা যায়, জয়দেব থেকে আসা একটি মোটর বাইক পায়ের শ্মশান সংলগ্ন এরিয়ায় মেন রোডের উপর পথ দুর্ঘটনাটি ঘটে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আহত বিভাস ঘোষ, বাড়ি আকম্বা, তিনি জানান, পেছন দিক থেকে আসা অন্য একটি মোটর বাইক দ্রুত গতিতে এসে আমাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে তিনজন মোটর বাইক আরোহী। পিছন থেকে আসা মোটর বাইকটিতে দুইজন ছিল এবং সামনের মোটর বাইকে একজন ছিল বলেই জানা যায়। তড়িঘড়ি প্রশাসনের তৎপরতায় আহত তিনজনকে তুলে চিকিৎসার জন্য ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্মরত ডাক্তার বাইকে থাকা একজন আরোহী বিভাস ঘোষকে প্রাথমিক চিকিৎসা করার পর তাকে ছেড়ে দেওয়া হয় এবং অন্য বাইকে থাকা দুইজনের নাম ও পরিচয় জানা যায়নি। ওনার মাথায় 3 থেকে 4টি স্টিচ হয়েছে বলে জানা যায় এবং বাকি দুজনকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে। এই পথ দুর্ঘটনাটিকে ঘিরে এলাকা সহ বাড়ির লোকজনদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG news.
ইয়েতে ওই বাড়িতে তুলতে পারে হাত দিয়ে পরে ওই পেছন থেকে তো বাবা তো সব চালাইছিল মুসলমান দুটো ছেলে, গাড়িটা খুব মানে জোর করে ছেড়েছে, তো বাবাকে গাড়িটা উপরে চাপিয়ে দিয়েছে। ঠাকুরের রাখা, হ্যাঁ, ঠাকুরের রাখা। ওই ছেলেটা খুব বড় হয়েছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল, ওই ছেলেটা ভালো হয়ে ঘরকে আসতো, ও ভালো হয়ে ঘরকে আসতো, ভয় বেঁচে থাকো।
ছিলাম। তারপর আমি সাইডেই যাচ্ছিলাম, যে ছেলে পিছন থেকে গাড়ি নিয়ে যাচ্ছিল জোর নিয়ে আমার গাড়ির উপর ধাক্কা মারে, তাতে আমিও পড়ে যাই আর সেটাও পড়ে যায়। তাতে আমারও মাথা ফেটে গেল আর ওরও মুখ দিকে খুব রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, পুলিশ এসে পুলিশ হসপিটালে যেয়ে পুলিশে ভর্তি করলো।
হুম।
তারপর আমাকে ছেড়ে দিল আর ওকে সিয়ানে ট্রান্সফার করলো।
হুম।
আমি যাচ্ছিলাম ইলামবাজার ওই লইমসুরি বাঁধ পেরিয়ে একটা ইট ভাটা আছে, ওই ইট ভাটাটা পেরিয়েই এই ঘটনাটা ঘটলো।
হুম। আচ্ছা, আপনাকে
তারপর মারলো, আমিও অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের গ্রামের দুটো ছেলে ছিল, যাই হোক ওই ছেলেটাকেও মাথায় জল টল দিয়েছে, আমাকেও মাথায় জল টল দিয়ে আমার জ্ঞান ফিরলো।
হুম।
তখন দেখছি আমি রাস্তার বাঁ সাইডে পড়ে আছি, গাড়ির বাঁ সাইডে, আর ওরা গাড়ির ডান সাইডে পড়ে আছে, আর আমার গাড়িটার উপর গাড়িটা পড়ে রয়েছে।
হুম।
ওরা দুজন ছিল
আচ্ছা।
ইলামবাজার হাসপাতালে।
আচ্ছা।
হ্যাঁ, ওদেরকে ট্রান্সফার করা হয়েছে, ওরা সিয়ান ট্রান্সফার করেছে।
আচ্ছা।
আমাকে চিকিৎসা করার পর আমাকে ছেড়ে দিল।
আচ্ছা।